হ্যালো বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা। আমরা যেখান থেকে ফেসবুকে ফটো আপলোড করি, আমি একটা আপনাদেরকে সেটিং দেখায় রাখছি, ওই সেটিংটা ব্যবহার করবেন, তাহলে আপনারা 4U 5Uতে না, আপনাদের ভিডিও চলে যাবে 6Uতে। এই যে চলো ফেসবুকে গেলাম, ফেসবুক থেকে আমরা এই যে প্লাস আইকনটায় গেলাম, প্লাস থেকে এই যে ফটো আপলোড এখানে গেলাম, এখান থেকে আমরা যে কোনো একটা ফটো সিলেক্ট করে নিলাম। এখন ধরেন কি এই যে আমি এই ফটোটা নিলাম সিলেক্ট করে, এই যে এই ফটোটা সিলেক্ট করে নিলাম, এইরকম একটা ভিডিও সিলেক্ট করবো, কোনো ব্যাপার না। এই যে এখানে লিখবেন আপনারা, এই যে গুড মর্নিং, এই গুড মর্নিং এখানে লিখে দেবো, গুড মর্নিং লিখলাম। লেখার পর তিনটে হ্যাশট্যাগ ব্যবহার করব, যে কোনো একটা ব্যবহার করলেন, তিনটে হ্যাশট্যাগ ব্যবহার করার পর আপনি এই যে এখানে আপনার যা পছন্দ হয় এইখান থেকে নেবেন একটা সিলেক্ট করে, এখান থেকে একটা নিয়ে এখান থেকে আপনার নেওয়া হলো। তারপরে আপনি কোথা থেকে ফটোটা দিচ্ছেন, তারপরে এইখানে যাবেন, এখান থেকে একটা ফটো, যেমন আমি কুচবিহার রাজবংশী, আমি এটা দিই, আপনারা যে কোনো একটা দিবেন, যেটা ভালো লাগে ওটা দেবেন। ওকে, তারপরে আপনারা এই যে চলে যাবেন নেক্সট, নেক্সটে যাওয়ার পরে আপনাদের মেন হলো উদ্দেশ্য এইটা দেখে রাখবেন, এই যে পৃথিবীর মতো গোল, এইখানে যেন আপনার সিলেক্ট পাবলিক লেখাটা থাকে, তবে আপনার ভিডিও আর রিলস চলে যাবে 6Uতে, 4U 5U না 6Uতে যাবে। এটা আপনারা সবসময় ধ্যান রাখবেন। ওকে, এই যে এখন পোস্ট করলে কিন্তু আমার এটা পোস্ট হয়ে যাবে, কিন্তু আমার পোস্ট করা আছে অলরেডি, আমি করলাম না, কিন্তু আপনারা অবশ্যই এটা ধ্যান দিয়ে করবেন।